সম্প্রতি করোনায় আক্রান্ত হয়েছিলেন কিংবদন্তি অভিনেত্রী ববিতা। পুরোপুরি সুস্থ হয়ে একমাত্র ছেলে অনিকের কাছে গেছেন এই অভিনেত্রী। গত নয় আগস্ট রাতে ববিতা কানাডার উদ্দেশ্যে রওনা হয়েছেন। অসুস্থতার সময় ববিতার বোন অভিনেত্রী চম্পা জানান, সুস্থতা ও শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠলেই ববিতা পাড়ি দেবেন কানাডায়, কারণ সেখানে তার একমাত্র ছেলে অনিক ইসলাম থাকেন। এই অভিনেত্রীও সময় পেলে ছুটে যান ছেলের কাছে। অবশেষে গেল শুক্রবার দিবাগত রাতে কানাডার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন ববিতা।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
যাওয়ার আগে অভিনেত্রী বলেছেন,
ছেলের কাছে যাওয়ার জন্য মনটা অস্থির হয়েছিল। সুস্থ হওয়ার পর তাই দেরি করিনি, কানাডার উদ্দেশ্যে রওনা হলাম। আল্লাহর অশেষ রহমতে এখন আমি অনেকটাই সুস্থ। দেশে বিরাজমান পরিস্থিতিও দ্রুত স্বাভাবিক হোক, নিরাপত্তার বেষ্টনীতে আবার দেশে শান্তি ফিরে আসুক, দেশের মানুষ ভালো থাকুক, এই দোয়া করি। আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি।
নিজের অভিনয় জীবনের কথা টেনে তিনি বলেন,
যখন আমি আমার অভিনয় জীবনের শুরুতে দেশের বাইরে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে বিভিন্ন চলচ্চিত্র উৎসবে হেঁটেছি, তখন একজন বাংলাদেশি হিসেবে আমি গর্ব অনুভব করেছি। এখনও প্রতিটি মুহূর্তে একজন বাংলাদেশি হিসেবে আমি গর্ব অনুভব করি। সেই আমার গর্বের বাংলাদেশ সব সময় ভালো থাকুক, এখানকার মানুষ শান্তিতে থাকুক, এটিই চাই সব সময়।
এদিকে করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসকের পরামর্শে গেলে আঠারো জুলাই ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন ববিতা। এর আগেও করোনায় আক্রান্ত হয়েছিলেন তিনি। করোনার কারণে এবার ছেলের কাছে যেতে পারেননি এই অভিনেত্রী। শুধু তাই নয়, তিরিশ জুলাই ববিতা তার একাত্তরতম জন্মদিনও পালন করতে পারেননি।